আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকেই ই-কমার্স বিজনেস শুরু করেন কিন্তু সেল হয় না। কেন? কারণ হচ্ছে আপনার ল্যান্ডিং পেজ না থাকা। আজকে আমি আপনাদেরকে একটি ল্যান্ডিং পেজ রিভিউ দেখাবো যা আপনাকে বুঝতে সাহায্য করবে যে আপনার বিজনেসের জন্য কেমন ল্যান্ডিং পেজ দরকার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি শাহ মোহাম্মদ ফুয়াদ হোসেন, একজন ই-কমার্স বিজনেস ডেভেলপার, পাশাপাশি Business Growth ডিজিটাল মার্কেটিং এজেন্সির ফাউন্ডার। তো আজকে আমি যে আপনাদেরকে ই-কমার্স ল্যান্ডিং পেজটি দেখাবো সেটি হচ্ছে মহিলাদের লেডিস হ্যান্ডব্যাগ বিক্রির জন্য ল্যান্ডিং পেজ। আসলে একটি ল্যান্ডিং পেজ তৈরি করা হয় আমাদের ওয়েবসাইটে যেসব ভিজিটর্স আসে বা যে ট্রাফিকগুলো আসে তাদেরকে সেলসে কনভার্ট করার জন্য। কেননা শুধুমাত্র ওয়েবসাইটে ভিজিটর ঢুকালেই হবে না, একজন কাস্টমার যদি আপনার ওয়েবসাইটে ঢুকার পর তার কাঙ্ক্ষিত যে মনের চাহিদা ডিমান্ড সেই অনুযায়ী যদি তিনি তার যদি কন্টেন্ট না পায় বা প্রোডাক্টের কোয়ালিফিকেশন না পায় তাহলে কিন্তু তিনি প্রোডাক্ট কিনবে না। তাহলে সেই আদলে আমরা একটি ই-কমার্স ল্যান্ডিং পেজ তৈরি করেছি, যার কারণে আমাদের যে সকল কাস্টমাররা থাকবে তাদেরকে আমরা সেলসে কনভার্ট করতে পারবো। একটি ই-কমার্স ল্যান্ডিং পেজের মাধ্যমে আমরা তাদেরকে সেলসে কনভার্ট করতে পারবো, যার কারণে এটাকে বলা হচ্ছে Sales Converting Landing Page. তো যদি আমি এখন আপনাদেরকে দেখাই যে Sales Converting Landing পেজটি আমাদের কীভাবে ডিজাইন করেছি যাবতীয় কিছু, তাহলে আমি বলি যে আমাদের এই ই-কমার্স ল্যান্ডিং পেজটি আমরা WordPress সিএমএস ব্যবহার করে এই ওয়েবসাইটটি তৈরি করেছি এবং এর ডিজাইনকে সুন্দর করার জন্য আমরা এলিমেন্টর প্রো প্লাগইন ব্যবহার করেছি এবং চেক আউট পেজের জন্য আমরা ব্যবহার করেছি কার্টফ্লো প্রিমিয়াম প্লাগইন। তো এই যে একটু দেখুন, আমাদের ওয়েবসাইটে কোনো যখন অডিয়েন্স ঢুকবে প্রথমেই তার একটি হেডলাইন দেখবে, তার কাঙ্ক্ষিত প্রোডাক্টের হেডলাইন, ডেসক্রিপশন, টাইটেল, আবার প্রোডাক্টের রিভিউ, প্রোডাক্ট বিষয়ে ভিডিও দেখবে, আবার প্রোডাক্টের কোয়ালিফিকেশন দেখবে, কোয়ালিটি দেখবে, প্রোডাক্টের দাম দেখবে, প্রোডাক্টটা তার কেন কেনা উচিত, কেন কেনা উচিত নয়, এই ধরনের যখন তিনি কন্টেন্ট দেখবে বা তিনি জানতে পারবে তখন এইট্টি পার্সেন্ট চান্স থাকে কোনো অডিয়েন্স বা কোনো ট্রাফিক সেলসে কনভার্ট হয়ে যাওয়ার জন্য। যার কারণে একটি Sales Converting Landing পেজই পারে আপনার ই-কমার্স ই-কমার্স বিজনেসকে আপনার কয়েক গুণে ব্যবসাকে বৃদ্ধি করতে। তো দেখুন, আমাদের যে ই-কমার্স ল্যান্ডিং পেজটি বানিয়েছি, এটা যদি আমি আপনাকে আউটপুটটা শো করাই যে এটার আউটপুট কেমন, তো একটা রিফ্রেশ দিয়ে দেখাই আপনাকে। দেখুন কত ফাস্ট এবং স্পিড নিচ্ছে, লোডিং নিচ্ছে আমাদের ওয়েবসাইটটি, এবং যাবতীয় কিছু কিন্তু এখানে ক্লিয়ার করে দেওয়া হয়েছে আপনাদেরকে। এবং ওয়েবসাইটটি বানানোর পর এখানে কোনো কাস্টমার যদি চায় তার সকল কন্টেন্ট দেখার পর যদি চায় যে আমাকে একটা দুটো তিনটা কন প্রোডাক্ট অর্ডার করবো, তাহলে তার কোয়ালিটির কোয়ান্টিটি কিন্তু এখানে তিনি বাড়াতে পারেন, এভাবে বাড়াতে পারেন। আবার উনি চাইলে কিন্তু এখান থেকে কোয়ান্টিটি কমাতেও পারেন, তার নাম, অ্যাড্রেস, ঠিকানা দিয়ে তিনি তিনি অর্ডার করতে পারবেন। আর এই যে ল্যান্ডিং পেজটি আমরা বানিয়েছি, দেখুন শুধুমাত্র ওয়েবসাইটের যে ল্যান্ডিং পেজটি ডেস্কটপ ভার্সনের জন্যই কিন্তু নয়, এটি আমরা ফোন রেসপন্সিভ বানিয়েছি। যদি আমি চেক করে আপনাকে দেখাই, দেখুন আমাদের যে ল্যান্ডিং পেজটি রয়েছে শুধুমাত্র ডেস্কটপের জন্য নয়, ফোনেও কিন্তু অনেক সুন্দরভাবে দেখাচ্ছে এই ল্যান্ডিং পেজটি। কেননা অধিকাংশই আমাদের কাস্টমার যারা থাকে তারা কিন্তু ফোন ব্যবহার করেই ওয়েবসাইটে আসে এবং অর্ডার করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। তাই আমাদের ফোন রেসপন্সিভ করাটাই কিন্তু অনেক বেশি জরুরি। তো এখানে যখন সম্পূর্ণটা ভালোভাবে দেওয়া হয়ে গেছে, এখন যদি আমি আপনাদের সাথে দেখাই, একটু কেটে দেখাই যে আপনার ল্যান্ডিং পেজটা ঠিকঠাক আছে। এখন আপনারা যদি আপনার বাজেট কম হয়ে থাকে অথবা আপনি যদি ভেবে থাকেন যে আপনার স্বল্প বাজেটের মধ্যে আপনি একটা সিঙ্গেল প্রোডাক্ট নিয়ে ই-কমার্স ল্যান্ডিং পেজ বানাবেন, বিজনেস করবেন, তাহলে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন আমাদের বিজনেস গ্রোথ ডিজিটাল মার্কেটিং এজেন্সিতে। আমাদের কাজের প্রুফ দেখে আমাদের দক্ষ টিমের সঙ্গে যোগাযোগ করলে আমরা আপনাকে আমাদের এজেন্সি থেকে আমরা আপনাকে একটি Sales Converting Landing Page বানিয়ে দেব। এছাড়া আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে এসে আমাদের বিভিন্ন কাজের প্রুফ দেখবেন, আমাদের ওয়েবসাইটের ডিজাইনগুলো দেখবেন, আমরা কী ধরনের কাজ করে থাকি, আমাদের কাজের বিশ্বস্ততা দেখেই আপনারা আমাদেরকে কিন্তু অর্ডার করতে পারবেন। আমরা ওয়েবসাইটের পাশাপাশি আমরা ট্র্যাকিং রিলেটেডও কাজ করে থাকি। আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করার ডিটেলস দিয়ে দিয়ে দেবো, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং আপনারা যদি চান ঠিক এই ল্যান্ডিং পেজের ডিজাইনটাই আপনারা যদি আমাদের থেকে পারচেস করতে চান, তাহলে কিন্তু ভিডিও ডেসক্রিপশনে আমরা লাইভ ডেমো দেওয়া থাকবে, আপনি ডেমোটি দেখে আমাদের সঙ্গে কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন। এবং আপনারা চাইলে আমরা আপনাকে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী কাস্টমভাবেও আমরা কিন্তু আপনার বিজনেসকে অ্যানালাইসিস করে আপনার ল্যান্ডিং পেজ আমরা বানিয়ে দেবো ইনশাআল্লাহ। তো আমাদের সাথেই থাকুন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটিকে লাইক দিয়ে আমাদের পাশেই থাকুন নেক্সট ভিডিওগুলো বা নেক্সট আপডেটগুলো পাওয়ার জন্য।